যেই ব্যক্তি ঈদের দিনের ফজরের সালাত পড়তে পারবেন না, আপনার অধিকার নাই যে আপনি পশু জবা করবেন, আপনার ওই অস্ত্র ধরারই অধিকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রাণকে আপনি হরণ করবেন, এটা শুধু মুসলিমদের জন্য জায়েজ করা হয়েছে। আর যারা সালাত আদায় করে না, আমাদের দলিলের ভিত্তিতে হুকুম লাগানো হয়েছে তারা মুসলিম নয়। অতএব আপনার জন্যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, বিশেষ করে ফজরের সালাত যারা পড়বেন না ঈদের দিন, তারা কুরবানি করার অধিকার রাখেন না। আপনার উচিত হবে সেই পশুটার গলা থেকে রশিটাকে খুলে দেওয়া, সেটাকে স্বাধীন করে ছেড়ে দেওয়া আপনার জন্য কর্তব্য হবে, কারণ এই কুরবানি হচ্ছে মুসলিমদের জন্য। তো আলা কুল্লি হাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরটা যেহেতু বেশি গুরুত্বপূর্ণ, এজন্য আল্লাহ বলেছেন ওয়াল ফজর, তারপরে বলেছেন ওয়ালায়ালিন আশর, তারপরে বলেছেন ওয়াশ-শাফই ওয়াল ওয়াতর। তা প্রত্যেকটার ধাপ রয়েছে। তো আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে এই 10 দিন, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিন, এবং তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 10তম দিন, যেটা হচ্ছে ইয়াউমুন নাহার বা কুরবানির দিন। আরাফা দিনের সম্পর্কে অনেক বৈশিষ্ট্য আপনারা জানেন, আমি হয়তো ওই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করার আমার কোনো মানে হয় না, কারণ আপনারা সময়ের সাথে চলেন, যেহেতু ওগুলো দরকার নেই আপনাদের জানা। যেটা একান্ত না বললেই নয়, আরাফার দিনের ময়দানের একটা বৈশিষ্ট্য আছে, আপনি হয়তো এটা লক্ষ্য করেননি। সবাই আমরা আরাফার দিন দিন বলি, কিন্তু আরাফার যে ময়দানটা, সে ময়দানটার একটা বৈশিষ্ট্য রয়েছে। আরাফার ময়দানে যদি কোনো ব্যক্তি এই 9 তারিখে আরাফার ময়দানে না পৌঁছে, তাহলে সেই আরাফার দিন জপলে কোনো কাজ হবে না। আরাফার দিন তাকে আরাফার ময়দান